ওরা মুসলমান পাইলে মারধর করে বেশি দেখতে পারে না।
মিয়ানমার থেকে দেশে ফিরেছেন বিভিন্ন মেয়াদে কারাভোগ করা পঁয়তাল্লিশ বাংলাদেশি। রবিবার সকাল সাড়ে নয়টার দিকে মিয়ানমার নৌবাহিনীর একটি জাহাজে করে কক্সবাজারে পৌঁছান তারা। মিয়ানমার বাহিনীর হাতে বিভিন্ন সময় গ্রেপ্তার হয়েছিলেন এই পঁয়তাল্লিশ বাংলাদেশি। এদের মধ্যে কক্সবাজার, নরসিংদী ও নারায়ণগঞ্জ জেলার বাসিন্দা রয়েছেন। আজ সাড়ে বারোটার সময় ওই জাহাজে করেই ফেরত গেল বাংলাদেশে পালিয়ে এসে আশ্রয় নেওয়া মিয়ানমারের বিজিবি ও সেনাবাহিনীর একশো চৌত্রিশ জন সদস্য।
আমরা খুব অত্যাচার করছে আমাদের বাঙালি মুসলমানের উপরে, বিষম মগের অত্যাচার করে। ওইখানে সব হলো মগ মানুষ, বিধর্মী মানুষ। ওরা মুসলমান পাইলে মারধর করে বেশি দেখতে পারে না। খাবার দাবার খুব কষ্ট। সকালে দেয় আপনার খাবার শুধু ডাইল, বিকালে কাঁচা শুটকি দেয় একটা।
কতদিন ছিলেন?
আমরা এগারো মাস ছিলাম এখানে। এক বছর জেল দিছে, চার মাস খাইতে আমাদের পোশাক, জেলের পোশাক কুয়াই নিছে। আর পাঁচ মাস এখানে এইভাবে খালি আসবে আসবে করতে করতে ঘুরিয়ে নিয়ে গেছে। পাঁচ মাস একটা বড় ডুবে গেছে সাগরে। সব একশো চব্বিশ জন লোক, একশো একুশ জন লোক আপনার মারা গেছে। তিনজন লোক আমাদের এখানে জেল, আমাদের সাথে টাকা হয়েছে, পাঁচ বছর করে জেল মারছে। ওরার সাথে কথা বলছি, বলতেছে এই লোক সব মারা গেছে সাগরে, বোট সাগরে ভেঙে গেছে।
আর ভাই এগারো মাসের পরে আজি আসছি বাংলাদেশত ফিরি, তার বাংলাদেশ বেলাই এগারো মাসের পরে আসছি। তো তারপর আর আর ফোন করি Bangladesh এর প্রশাসনে আর আর ফেরত দিবে আর আর ভাই ইন্দিরে।
এর আগে সকালে মিয়ানমারের বিজিবি ও সেনাবাহিনীর একশো চৌত্রিশ জন সদস্যকে কক্সবাজার পৌরসভার বিআইডব্লিউটিএ এর জেটিতে নিয়ে যাওয়া হয়। গত পঁচিশে এপ্রিল থেকে পাঁচ মে পর্যন্ত কয়েক দফায় আরও একশো চৌত্রিশ জন মিয়ানমারের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি ও সেনা পালিয়ে বাংলাদেশে আশ্রয় নেয়। এর আগে গত পঁচিশে এপ্রিল মিয়ানমার থেকে কারাভোগ শেষে দেশে ফেরেন একশো তিয়াত্তর জন বাংলাদেশি। একই সঙ্গে ওই দিন বাংলাদেশে আশ্রয় নেওয়া দুশো আটাশি জন মিয়ানমারের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি ও সেনা সদস্যকে ফেরত পাঠায় বাংলাদেশ।
আর বাড়ি রামু গুরুজনী মরছে আর হওয়া রাতিয়া কুসুম বিয়া ফকর মারে দাগিয়ে গেছে গিয়ে আনে জানি মালয়েশিয়া যাবেন নাই। একটু রুম হারা ঘরত এগারো মাস হারা হারা ঘরত আছে। একটু আবার আর সাইমন সরোয়ার হমলের মাধ্যমে মানে আর এই ভালো চত্বর দিয়ে মানে আর সকলের খবরাখবরি লই যদি সকল মানে আসি আনবি আনবি।
এছাড়া গত পনেরোই ফেব্রুয়ারি বাংলাদেশে আশ্রয় নেওয়া তিনশো ত্রিশ জন মিয়ানমার সীমান্তরক্ষী বাহিনী বিজিবি ও সেনা ও কাস্টমস কর্মকর্তাকে ফেরত পাঠানো হয়েছিল।